এই নিয়মটা আমার খুব পছন্দ বন্ধু। এই যে নিয়মটা বলছে, এই নিয়মটা আমার খুব পছন্দ। কোন দেশে কোন রাজ্যে আমার জানা নেই, কিন্তু এই নিয়মটা আমার খুব পছন্দ। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। সকলকে করার দরকার যে নিয়মটা বলছে, সকলে করবো ইনশাল্লাহ।
রমজানের এই পবিত্র মাসে আপনারা শুধু মুনাফার কথা না ভেবে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে কাজ করুন, তার আদেশ মেনে চলার চেষ্টা করুন। বিশেষ করে রমজানে সবাই পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ সব সময় জামাতে আদায় করবেন। তারাবির সময় সাম্রাজ্যের নিরাপত্তা প্রহরী ছাড়া বাদ বাকি সবাই এশার নামাজ পড়ার পর দোকান খুলে না বসে রমজানের রহমত অর্জন করার জন্য তারাবির নামাজ পড়তে যাবেন। যারা নামাজ না পড়ে দোকানে এসে ব্যবসা করবে তাদের কঠোর শাস্তি দেয়া হবে। প্রত্যেক মুসলমান ব্যক্তির নামাজ ও রোজা পালন করা সবচেয়ে বড় দায়িত্ব। এই পবিত্র মাসে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার জন্য আপনারা সবাই মসজিদে যাবেন। বায়াজিদ মসজিদের ময়দানে ইবাদত করতে আসা মহিলাদের আশেপাশে ঘোরাঘুরি করলে বা কোনো ক্ষতি করলে অথবা কোনো বেয়াদবি করলে কঠিন শাস্তি পেতে হবে। মহিলারা নামাজ পড়ার জন্য এবং ওয়াজ শুনতে যথাসময়ে উপস্থিত হবেন। নামাজের সময় ব্যতীত মসজিদ প্রাঙ্গণে মহিলাদের আনাগোনা একেবারে নিষিদ্ধ করা হলো। মুসলিম দিনের বেলা জনসম্মুখে কোন রকম খাদ্য গ্রহণ করবেন না, পানি পান করবেন না। রাতের বেলা বিনা প্রয়োজনে ঘোরাঘুরি করা একেবারে নিষেধ। মহল্লাবাসী, ব্যবসায়ী এবং বাকি সবাই নিজেদের দোকান এবং বাড়ির আঙিনা সব সময় পরিচ্ছন্ন রাখবেন। নিজের আশেপাশের পরিবেশ পরিচ্ছন্ন রাখার পাশাপাশি নিজেরাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। কাউকে বিরক্ত করা অথবা একে অন্যের ক্ষতি করা থেকে সবাই বিরত থাকবেন। যদি কেউ মহান আল্লাহ তাআলার আদেশ বিরোধী কাজ করেন, বাদশার জারিকৃত ফরমানের সত্ত্বেও কোনো অবৈধ কাজ করেন, তাকে যথোচিত শাস্তি দেয়া হবে। ধর্ম, শিষ্টাচার, নিষ্ঠা ছেড়ে যারা অভদ্র বা অন্যায় আচরণ করবেন এবং যারা মহান আল্লাহর হুকুম ছেড়ে হালাল ও হারামে কোন রকম ভেদাভেদ না করে জনসম্মুখে খাদ্য গ্রহণ করবেন, তাদেরকে গ্রেফতার করে আইন অনুযায়ী শাস্তি প্রদান করা হবে।